ভিডিওটি শুরু করার আগে তোমরা যারা B R rank solo duo tournament এবং লন অফ টুর্নামেন্ট ও সিএস টুর্নামেন্ট খেলে টাকা ইনকাম করতে চাও, তোমরা চাইলে ভিডিও ডিসক্রিপশন বক্স এবং কমেন্ট সেকশন থেকে আমাদের ক্রেজি ট্যুর অ্যাপটা ডাউনলোড করতে পারো। এই অ্যাপটি যেহেতু হাইপার সিক্সটি নাইনের অ্যাপ, সুতরাং এখান থেকে কোনো স্ক্যাম হওয়ার কোনো পসিবিলিটিস নাই। তোমরা এখানে একদম নিশ্চিন্তে টুর্নামেন্ট খেলতে পারবা। সো যারা যারা খেলতে চাও তারা অ্যাপটি ডাউনলোড করে খেলা শুরু করে দাও। সো হ্যালো গাইজ, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা? আশা করি সবাই অনেক ভালো আছো। Welcome তোমাদের সবাইকে আমাদের নতুন আর একটা ভিডিওতে। আর আজকের ভিডিওতে তোমরা দেখতে পারবা পানিয়াতুনু বার্থডে স্পেশাল টুর্নামেন্টের প্রথম রাউন্ড, মানে কোয়ালিফাই রাউন্ড, যেখানে কিনা আমরা মাত্র তিন ম্যাচে হচ্ছে গিয়ে অনেক ভালো একটা পয়েন্ট নিয়ে আমরা কিন্তু টেবিল টপ করে ফেলি। আর এই টুর্নামেন্টের প্রথম রাউন্ডে আমি সহ আমার টিমমেট সবাই পুরো অন ফায়ার মুডে ছিল অ্যান্ড অনেক ভালো ভালো কিল ছিল অ্যান্ড সেগুলো দেখলে তোমরা অনেক বেশি মজা পাবা। সো ভিডিওটা যদি ভালো মতো এনজয় করতে চাও তাহলে ভিডিওটা স্কিপ করা ছাড়া পুরোটা দেখতে থাকো। By the way guys, Ramzan মোবারক। তোমরা সবাই আশা করি রমজানের রোজাগুলো সবগুলো রাখবা, আমিও রাখার চেষ্টা করতেছি। আর আমি যেহেতু ভাই রোজা রেখা ভয়েস ওভার করতেছি, যার কারণে তত বেশি চিল্লাচিল্লি করতে পারবো না। সো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। চলো ভিডিওটা শুরু করা যাক। প্রথম ম্যাচ স্টার্ট হওয়ার পর আমরা বরাবর মতো পিকেতে ল্যান্ডিং করছিলাম, বাট এবার আমাদের সাথে পিকে কোনো ক্ল্যাশ ছিল না। এটা কিভাবে সম্ভব হয়েছে নিজেও জানি না। তারপর আমরা পিক থেকে রোটেশন নিয়ে যখন ক্যাপটাউনের দিকে আসি, এদিকে আর্সেনাল খোলার জন্য, তারপর আমরা গোপন সূত্রে জানতে পারি যে ক্যাপটাউনে নাকি একটা পুরো স্কোয়াড আছে। মানে আমি পেট মারছিলাম, সেখানে দেখছি একটা পুরো টিম আছে। আর ওদের সাথে আমাদের মোটামুটি ভালো একটা ফাইট হয়, অনেক সুন্দর ফাইট হয়। সেটা দেখার আগে তোমরা যারা কম দামে ডায়মন্ড টপ করতে চাও তোমরা চলে যেতে পারো পাগলা টপ আপ ডট কমে। সেখানে বাংলাদেশের অন্য অন্য ওয়েবসাইট থেকে কম দামে ডায়মন্ড টপ আপ দেওয়া হয়। তোমরা চাইলে সেখান থেকে উইকলি মান্থলি টপ আপ করতে পারবা, সেগুলোর দামও কিন্তু অনেক কম। এমনকি তোমরা চাইলে সেখান থেকে ইউনিপিনের মাধ্যমে কম দামে ডায়মন্ড কিনে তারপর সেগুলো রিসেল বিজনেসও করতে পারবা। সো তাদের ওয়েবসাইট এবং অ্যাপ লিঙ্ক দেওয়া থাকবে এই ভিডিওর কমেন্ট সেকশনে, সেখান থেকে চলে যাও পাগলা টপ আপ ডট কমে। ক্যাপ্টেনের আর্সেনালটা খোলার সাথে সাথে এনিমিগুলো আমাদের উপর রাশ করে দেয়। ইফাত একটারে ডাউন করে দেয়, আমি একটারে মোটামুটি ফুল ড্যামেজ দিয়ে দিই। দেন আমার কাছে এখানে গ্লুমেন্টাল ছিল, গ্লুমেন্টাল মাইরে ওর ওয়ালটা ফাটাই দিই। তারপর ইফাতে বলি যে এনিমিটা মিডিয়াম মারতেছে মার, ও আইসা ও এনিমিটা হালকা ড্যামেজ দিতে এনিমিটা এখানে মরে যায়। আর এখানে আমি আমার ওই এনিমিদের হচ্ছে তিনটা প্লেয়ার আমরা অলরেডি মেরা দিই, বাকি একটারে রিভাইভ দেওয়া দেয়, যেটার উপরে কিনা ফাইম বাই নামে ফাইম বাই নামে ওটারে মেরা দেয়। এখন বাকি ওদের লাস্ট একটা প্লেয়ার আছে, এটা কিনা এই গাছের সামনে ছিল আর রিফাতরা ডাউন করে দেয়। দেন আমি এখান থেকে ঘুরে একটা শট লাগাই, তারপর এনিমিটা ঘুরে এদিকে আসতে আরেকটা শট দিতে এনিমিটা মরে যায় আর ওদের টিম এখানে ওয়াইপড আউট হয়ে যায়। আর এটা ছিল হচ্ছে মেবি নুবরা রাজাদের টিম ছিল। তারপর আমরা যখন বিমা শক্তির দিকে আসি, এখানেও দুইটা প্লেয়ার ছিল, একটারে ফুল ড্যামেজ দিয়ে ইফাত এসে মাইরা দেয়, বাকি আরেকটা সামনে ছিল ওটার মারতে যাই দেখি ইফাত ওরে মাইরা দেয়। আর এখানে ওদেরও টিম ওয়াইপ আউট হয়ে যায়। আর এই লাইভে ভাই আমরা বারমুডাতে তিনটা চারটার মধ্যে স্কোয়াড ওয়াইপ আউট দিছি, বাট আমাদের উপরে কোনো ক্যামেরাই ঘুরায় নাই, জানি না কেন। তারপর কাটুলুস্টিয়াতে আসার পর দেখতে পেলাম যেখানে একটা টিমের লাস্ট প্লেয়ার, ওর একটা শট দিই প্রথমে, এরপর যে আরেকটা শট দিয়ে কিন্তু মাইরা দিই, আর ওদের এখানে টিম ওয়াইপ আউট হয়ে যায়। কিছুক্ষণ পর আমাদের সাথে একটা ফুল টিমের ফাইট হয় কাটুলুস্টিয়ার সামনের ঘরগুলোর দিকে। আর ওই ফাইটটা তোমরা আমার ভয়েস ওভার ছাড়া এনজয় করো, কারণ আমি ভরপুর মাইট দিছি।
তো একটা রেডি
পেটে থাকলে মেরে দে।
লোড গুলা হারাইলাম।
ডানে ডানে
প্লেয়ার আছে আছে নক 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 টিম আছে টিম আছে।
ঢুক ঢুক তাহলে ঢুক।
Full team full team. দাঁড়া, আমি এফটিএল দিতেছি।
কলি মারলো।
আমার এফটিএল, আমার আমার এফটিএল দুইটা নক, আমার এফটিএল দুইটা নক।
সামনে একটা, ওর সামনে একটা, ওর সামনে একটা, এক মারি মেরে দিছে।
আরেকটা লোক লাস্ট ওয়ান।
ধর মাহফুজ, এটা ধর।
শেষ শেষ শেষ।
নাইস। আরে মাহফুজ ভাই দেখে আজকে অন ফায়ার।
এখানে পুরোটা টিম মারার পর যখন জোনে ঢুকতেছিলাম, সামনে একটা প্লেয়ার ছিল, ওরা দুইটা হেডশট দিয়ে কিন্তু ডাউন করে দিই। দেন ডাউন করে সামনের দিকে তাড়াতাড়ি আগাইতেছিলাম। আমার টিমমেট একজন মরছে, ওরে বাঁচানো হয়েছে। তারপর আরেকজন জোনের থেকে বাইর হইতে বাইর হইতে বেচারা বাইর হইতে পারে না, একটু পর ও মরে যায়। আর আমরা যখন এখান থেকে কিল্লা কনফার্ম দিয়ে সামনের দিকে ঢুকতেছিলাম, এখানে আমরা পুরো দুইটা টিমের মাঝখানে প্রেশার খাইতে থাকি। একটা সামনে কাঠের ঘরের ডাইনে, আরেকটা ওই যে সবুজ ঘরের ওইদিকে, মানে দুইটা টিম পুরো আমাদেরকে মানে ঢুকতেই দেয় না এখান থেকে। অনেক চেষ্টা করছিলাম এই জোনে মানে ঢোকার জন্য, বাট ঢুকতেই পারে নাই, মানে প্রেশার খাইতে খাইতে শেষ। এখানে একটু পর আমার টিমের সবাই মরে যায়। তবে এই ম্যাচে আমাদের কিন্তু ভরপুর কিল ছিল, সবারই মোটামুটি ভালো কিল ছিল। আমরা পজিশন পয়েন্ট তত বেশি না পেলেও কিল পয়েন্ট দিয়ে আমরা যে পয়েন্ট করছি, আমাদের চেয়ে বেশি পয়েন্ট প্রথম ম্যাচে কেউই করতে পারে নাই। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমগো দুইজনের দশ কিল, বাকি আমার টিমমেটদের সবার মিলে আমাদের মোটামুটি পনেরোটার মতো কিল ছিল। আর ছয় পজিশনের পাঁচ পয়েন্ট, মোট কিন্তু আমাদের হচ্ছে বিশ পয়েন্ট ছিল এখানে। তারপর সেকেন্ড ম্যাচ স্টার্ট হওয়ার পর আমরা ব্রাজিলাতে ল্যান্ডিং করি, আর আমাদের সাথে এখানে তিনটা প্লেয়ার নাম ছিল। আমি এখানে প্রথমে নামে দুই বিচি শটগানটা পাই। আমার টিমমেটরা সবাই দুই তলায় নামছিল, বাট এনিমিরও কিন্তু দুই তলায়। আমার টিমমেটের নিচে নামে, আর এনিমিরা এই সুযোগে আমরা রাশ দেওয়া দেয়। আমি একটা ডাউন করি ঠিকই, বাট আমার টিমমেটরা নিচে থেকে উঠতে উঠতে ভাই আমার ক্লিয়ারও দেওয়া দেয়, আর এনিমির টিমমেটরা এনিমি রিভাইভও দেওয়া দেয়। আর সেকেন্ড ম্যাচ এখানে আমি কোনো কিলও পাই নাই, তত বেশি ফাইটও নিতে পারে নাই। তবে আমার টিমমেট দুজন লাস্টের দিক দিয়ে পজিশনও বাইর করে আর মোটামুটি ষাটটার মতো কিল বার করে আমাদের সেকেন্ড ম্যাচেও কিন্তু ভালো একটা পয়েন্ট বাইর করে নেয়। যদিও আমি তত ভালো খেলতে পারি নাই সেকেন্ড ম্যাচে। এরপর থার্ড ম্যাচে আমরা কালাহারির শাইনে ল্যান্ডিং করি, আর শাইনও আমাদের সাথে ক্ল্যাশ ছিল। আমি একটা প্লেয়ার এখানে ডাউন দিয়ে দিই ঠিকই, আমার টিমমেটও একজন ডাউন হয়ে যায়। দেন ওরা আমি নিচে আসতে বলি, অ্যান্ড ওরা আমি নিচে আসতে হালকা করে রিভাইভটা দিয়ে দিলাম। অ্যান্ড রিভাইভ দিয়ে দেখি যে আরেকটা টিমের ডাউন হয়ে পড়ে গেছে, একটা এনিমির সামনে ছিল, হালকা ড্যামেজ দেই। পরে দেখতে পেলাম ওরা ক্লিয়ার দিয়ে দিলাম। ক্লিয়ার দেওয়ার সাথে সাথে বাম দিক দিয়ে ওর প্লেয়ার চলে আসে আর আমার এখানে ডাউন করে দেয়। যদিও আমার টিমমেট আমার রিভাইভ দেওয়া দেয়, অ্যান্ড পরবর্তীতে আমরা এখানে এই ফাইটটা জিতে যাই, কারণ আমার টিমমেট একটু পরে যায় লাস্ট এখানে যে একটা প্লেয়ার ছিল ওইটারে মাইরা দেয়। এরপর আমরা রোটেশন নিয়ে কনফার্মেন্টের দিকে চলে আসি, আর আমার সামনে একটা প্লেয়ার ছিল, একটা শট দিই, ইফাত আইসা ওরা হেডশট দিয়ে ডাউন দেওয়া দেয়। দেন আমি তাতে করে ওরা কনফার্ম করে দিই। এখানে এই প্লেয়ারটা একটা প্লেয়ার আমরা নামতে দেখছিলাম, তবে আমাদের স্নাইপার প্লেয়ার ডাকু বলে সামনে ভাঙা শিপের দিকে ওইদিকে নাকি ফাইট চলতেছে দুইটা টিমের, অ্যান্ড ফাইট অলরেডি শেষ পর্যায়ে।
চল চল।
হ্যাঁ
একটা কোনো কামের যদি হইতো।
ওরে রিভাইভ দিয়ে দিছে রে ভাই।
বাগে
ডাউন।
একটা নক।
দুটো ফুল ড্যামেজ।
উপরে কিন্তু আমার আউট অফ আউট অফ রেঞ্জ।
এনে লাগে আরেকটা শেষ শেষ শেষ।
কোবান।
কি রে ভাই, দিলাম।
ওইখানে ফাইটটা শেষ করার পর আরেকটা স্কোয়াডের সাথে আমাদের ফাইট হয়, যেখানে আমরা সবাই মরে যাই। তো আমাদের স্নাইপার প্লেয়ার ডাকু কোনো মতে ভেন্ডিং পয়েন্টে বসে বসে, মানে রিভাইভ পয়েন্টে বসে বসে আমাদেরকে রিভাইভটা দেওয়া দেয়। এখন আমরা তিনজন বাচ্চা আছি, একদম লাস্ট জন্য আমি পজিশন নেওয়ার জন্য একটা জায়গায় চুপচাপ খুঁজা বার করি। আর এখানে ভাবলাম যে ভাই চুপচাপ আমার যেভাবে হোক এখানে বসে বসে পজিশনটা বার করতে হবো। তারপর যে কথা সেই কাজ, আমি ওইখানে চুপচাপ বসে থাকি আর চারপাশ থেকে এনিমিদেরকে হালকা হালকা মাইরে কিল উঠানোর চেষ্টা করি। বাট আমি কি কিল উঠামো ভাই, আমি যেটিরে ডাউন করি এনিমিরা আমার কিল চুরি করে নেয়। তো এরকম করতে করতে আমি টপ টু ডান করে ঠিকই টপ টু ডান করে এখানে হচ্ছে ময়রা যাই। আর এই ম্যাচেও আমাদের কিন্তু মোটামুটি ভালো কিল পয়েন্ট ছিল, প্লাস হচ্ছে গিয়ে পজিশন পয়েন্টও আমাদের মোটামুটি ভালো ছিল, যার কারণে হচ্ছে আমরা এখানে চ্যাম্পিয়ন মেরা দিতে পারি, মানে টেবিল টপ করে দিতে পারি। তো যাই হোক, প্রত্যেকটা ম্যাচে position point plus kill point বার করে কিন্তু আমরা এখানে ভালো পয়েন্ট করে ফেলছি। এখন চলো লাইভে দেখা যাক আমরা কি আদেও টেবিল টপ করতে পারছি কিনা বা কোয়ালিফাই করতে পারছি কিনা। আর আমি আমার সামনে থেকে সবগুলো প্লেয়ারে ভরপুর মারি, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে এটা যে আমি এমভিপিটা হইতে পারি নাই, কিন্তু আমার টিমমেট দুজন হয়ে গেছে, এটা আবার সুখের কথা, ঠিক আছে। তো চলো তোমাদেরকে লাইভের রিয়াকশনটা দেখানো যাক।
বাট ভুইয়া ছাড়াও ম্যাসিভ লেভেলের ডমিনেশনটা করে আজকে টেবিল টপার হয়ে গেছে হাইপার সিক্সটি নাইন। কিল পয়েন্টে থার্টি ফোর, প্লেসমেন্ট পয়েন্টে twenty three, total point fifty seven. Congratulations. Hashtag টুতে গেমিং শ্রাবণী ফর্টি সেভেন উইথ একটি ভুইয়া, হ্যাশট্যাগ থ্রিতে মানি।
তো গাইজ দেখলেই তো আজকের রেজাল্টটা, অ্যান্ড এটা যেহেতু ছিল রাউন্ড ওয়ান, রাউন্ড ওয়ানে ভালো খেললেই হবে না, পরবর্তী যে রাউন্ডগুলো আছে সেগুলো তো কোয়ালিফাই করে ফাইনালে উঠে ফাইনালও ভালো কিছু করার চেষ্টা করতে হবে। তো সেই আশায় আছি অ্যান্ড সেই আশায় থাকবো, ইনশাল্লাহ ভালো কিছু করার চেষ্টা করব। তো গাইজ আজকের জন্য এইটুকুই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর তোমরা যারা টুর্নামেন্ট খেলতে চাও আমাদের অবশ্যই যায় খেলবা। তো আজকের জন্য এইটুকুই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থেকো, ভাইয়ের জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ গাইজ।